সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SP_Vlog স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমি আ দিয়ে শুরু মেয়েদের বাছাইকৃত কিছু জনপ্রিয় নাম বলবো। এখন আমি নামগুলো পর্যায়ক্রমে বলছি। আরোহী, আনিশা, আরুষি, আরতি, আদ্রিতা, আভা, আস্থা, আশা, আকৃতি, আলপনা, আদ্রা, আরজা, আলো, আদ্রিকা, আয়েশি, আরশি, আদিরা, আত্মিকা, আরোহী, আত্রেয়ী, আদ্রিকা, আদৃতি, আদিতা, আবিশ্রী, আরণা, আপ্পি, আন্না, আখি, আইভি, আরজু, আনিকা, আয়লা, আনুষা, আরুণী, আনকি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।